শেখ হাসিনা আর আওয়ামী লীগের কথা শুনলে মনে হয় বাংলাদেশের সব সমস্যার জন্য দায়ী জামাত ইসলাম এবং আওয়ামী লীগ এবং তার বাম সঙ্গীরা জামাতের হাত থেকে দেশ বাঁচানোর জন্য জান কোরবান করে দিতেছেন। জামাত ইসলামী নাকি সেই 1971 সাল থেকে, এমনকি তার আগে থেকে সন্ত্রাসী আর জঙ্গি কর্মকাণ্ড চালায় দেশের সর্বনাশ করতেছে। আর সেটা শুরু হয়েছে 71 সাল থেকে পুরা দামে। একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, হাঙ্কারে হচ্ছে ইনু আপা, ইনু আপা, ওই যে ট্যাঙ্ক ড্যান্সার ইনু আপা ভুলভাল হিন্দিতে কি করছে সেটা শোনা, তাহলে বুঝবেন জামাত নিয়ে আসলে তাদের বয়ানটা কি।
आईएसआई 71 सन का मुक्ति युद्ध में पाकिस्तान हमका विरुद्ध था एवं पाकिस्तान हमका साथ लड़ाई किया था। उस टाइम से जमात इस्लामी एक आतंकवादी संगठन था जो मानुष को, आदमी को मार दिया, नारी को मार दिया। वो संगठन पाकिस्तान बैक करता है एवं वो संगठन का जो आदमी मारा था उसका लिए विचार कर रहा है, फांसी भी हो गया। ये संगठन का साथ पाकिस्तानी का एवं पाकिस्तानी गोयंदा संस्था आईएसआई का गंभीर ताल्लुक है। ये रिसेंटली ये पाकिस्तानी कूटनीतिक जो है, डिप्लोमेट जो है, वो बांग्लादेश में धरा पड़ा।
ও ইনু আপা, ইনু আপা, আপনি তো ইংরেজি মোটামুটি খারাপ বলেন না, ইংরেজি যেহেতু কন তাহলে ভালোই কন, তাই না? ওই ইংরেজি ভিডিওটা একটু দেখান তো, ইংরেজিতে সাক্ষাৎকার পিচ্চিয়ানা দেখান।
Sheikh Mujibur Rahman could not deal with the political movement in a democratic way. He felt jittery about the whole situation. He was virtually controlling the public, but he could not face the criticism, accept the opposition.
তো তাও প্রভুদের ভাষা এইভাবে হাস্যকর হিন্দিতে কথা কইতে হবে কেন? যে কটা বাক্য বলিছেন এটা তো 10 মিনিট প্র্যাকটিস কইরা নিয়ে কইতে পারতেন। হিন্দি তো কোনো কঠিন ভাষা না। তো এখন শিখেছেন তো সে হিন্দি? হ্যাঁ, শিখেন নাই? শিখে নেন, শিখে নেন, উঠি তো টাকা লাগবে বাকি জীবন। না রিস্ক আছে, আনারের মতো বা গাজী গোলাম মোস্তফার মতো জয় বাংলা হইয়া যাইতে পারেন, এক টুকরা মাংস খুঁজে পাওয়া যাইতে নাও পারে। যাই হোক, এই আওয়ামী লীগের ছিল জামাতের সাথে নিদারুণ সখ্য যুগে যুগে, শুধু এই হাসিনার আমলেই না, ওর বাপের আমলেও, এমনকি পাকিস্তান আমলেও জামাতের সাথে আওয়ামী লীগের সখ্য ছিল। 1996 সালের জুন মাসে বিটিভিতে সম্প্রচারিত সবিনয়ে জানতে চাই অনুষ্ঠানে তৎকালীন বিরোধী দলীয় নেত্রী আমাদের কাঁঠালরানী শেখ হাসিনাকে এই বিষয়ে প্রশ্ন করছিল সাংবাদিক আবেদ খান। তখন শেখ হাসিনা উত্তরে বলছিল যে তিনি এবং তার দল আদর্শ থেকে বিচ্যুত হয়ে জামাতের সাথে কোনো আদর্শিক জোট করেনি, বরং জনগণের স্বার্থে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার দাবিতে জামাতের সাথে জোট করছেন। এই কাঁঠালরানী তার অবস্থান ব্যাখ্যায় ফিলিস্তিনের ইয়াসির আরাফাত এবং ইসরায়েলের আইজাক রাবিনের মধ্যে চুক্তি যেভাবে সহি হয়েছিল, সেইভাবে জামাত আর আওয়ামী লীগের জোট সেইভাবে সহি, এই ব্যাখ্যা হাজির করছিল সে। তার কিছু প্রমাণ আজকে আমরা দেখব। আজ দেখি হাসিনার নিজের মুখে একটা বক্তব্য।
আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযুদ্ধের সবচেয়ে নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। কিন্তু বিগত আন্দোলনে আওয়ামী লীগ স্বাধীনতা বিরোধীদের সঙ্গে যে জোট বেঁধেছে, যে লিয়াজো কমিটি করেছে, এই সমস্ত পরিপ্রেক্ষিতে আজকে কি আমরা এটাকে আমরা বিশ্বস্ত, মুক্তিযুদ্ধের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হিসেবে বিবেচনা করতে পারবো?
আমার এখানে একটা কথা, সেটা হলো আমরা আমাদের আদর্শ বিচ্যুত হইনি বা নীতিমালা থেকেও আমরা দূরে যাইনি। যেখানে জনগণের ভোটের অধিকার আদায়ের বিষয়টা রয়েছে, জনগণের অধিকার আদায়ের আন্দোলনের কিছু কৌশল আমরা অবশ্যই অবলম্বন করেছি। আর আপনি যেটা বলেন সেদিক থেকে বিচার করলে, যেমন ইয়াসির আরাফাত, তিনি যেভাবে চুক্তি করলেন রবিনের সঙ্গে এবং যেভাবে তার দেশের জনগণের ভাগ্য নির্ধারণ করার জন্য বা তাদের অ্যাচিভমেন্টের জন্য যে পদক্ষেপ নিলেন, সেখানেও তো হয়তো তাকে আপনারা দোষারোপ করতে পারেন যে উনি তার আদর্শ বিচ্যুত হলেন, কিন্তু এটা আদর্শ বিচ্যুত নয়। আমাদের
এক দেশ থেকে আরেক দেশ,
এক দেশ থেকে আরেক দেশ হলেও ঠিক এক দেশ হলেও এখানে জাতিগত বিষয় রয়ে গেছে, তাই না? কাজে সম্পূর্ণ আপনি ভিন্ন দৃষ্টিতে দেখতে পারেন না। এটা একটা কৌশলের ব্যাপার, এটা একটা কৌশলের ব্যাপার। সবথেকে বড় কথা হচ্ছে আমরা যা কিছু করছি জনগণের স্বার্থে করছি, সেটা হলো বড় কথা।
জামাতের সাথে লিয়াজো কমিটি গঠন কইরা প্রথমে 1994 সালে সংসদ থেকে পদত্যাগ করে এবং পরে প্রায় 1.5 বছর তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে একটা আন্দোলন করে। আন্দোলন সফল হয়েছিল, কারণ তত্ত্বাবধায়ক সরকার দাবি মেনে নিছিল বিএনপি। আন্দোলন সফল হয়েছিল কারণ নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে অন্তর্ভুক্ত করতে বিএনপি সরকারকে বাধ্য করা হয়েছিল। তত্ত্বাবধায়ক সরকারের যে অভিন্ন রূপরেখা সেটা আওয়ামী লীগ জামাতের সাথে বসে ঘোষণা করছিল। এটা দেখেন 27শে জুন 1994 জাতীয় প্রেস ক্লাবে। এর আগে 1986 সালে হাসিনা বলছিল যারা এরশাদের অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান। এই কথা বলার পরপরই এরশাদের পাতানো নির্বাচনে বিএনপিকে বাদ দিয়ে আওয়ামী লীগ জামাত একসাথে নির্বাচনে অংশগ্রহণ করছিল এবং যথারীতি সংসদে যোগও দিছিল। ফেব্রুয়ারি 1991 সালে নির্বাচনের পরপর সরকার গঠনের জন্য আওয়ামী লীগ জামাতের সহযোগিতা প্রার্থনা করছিল এবং গোলাম আজমের কাছে ধর্ণা দিছিল। আওয়ামী লীগের নেতা আমির হোসেন আমু জামাতের সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদ সাহেবের মাধ্যমে গোলাম আজমকে মন্ত্রী বানানোর প্রস্তাবও দিছিল। এরপরে রাষ্ট্রপতি পদে আওয়ামী লীগের প্রার্থী বিচারপতি বদরুল হায়দার চৌধুরী জামাতের সমর্থন লাভের জন্য গোলাম আজমের সাথে সাক্ষাৎ করছিল। ওই সময় আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে জামাত নেতাদের খুবই মধুর সম্পর্ক ছিল। কাঁঠাল রানী হাসিনা গোলাম আজমকে তসবিহ, জায়নামাজ, কোরআন শরীফ উপহার দিছিল। দেখেন 1991 সালে ঢাকা ইউনিভার্সিটিতে মতিউর রহমান নিজামী গেছিল এবং ছাত্ররা তার উপরে হামলা করছিল এবং নিজামী সাহেবের মাথা ফাটছিল। তখন শেখ হাসিনা তড়িৎ তার ভাই শেখ সেলিমকে মতিউর রহমান নিজামীর অবস্থা দেখতে হাসপাতালে পাঠায় এবং সহানুভূতি জানায় এবং বলে যে আমাদের ছেলেরা কিন্তু এটা করেনি, বামপন্থীরা করছে। ঘটনার পুরা দায় তারা চাপায় জাসদ, বাসদ আর ছাত্র ইউনিয়নের উপরে।
24শে ফেব্রুয়ারি 1994 শেখ হাসিনা সংসদের সব বিরোধী দল এবং গ্রুপের সাথে যৌথ বৈঠক করে। সেই সভায় তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে যৌথ আন্দোলন করতে তারা ঐক্যমতে পৌঁছায়। যে দেখেন সংসদের মধ্যে কি আলগা পীড়িত হচ্ছে মতিউর রহমান নিজামীর সাথে, মহিউদ্দিন আহমেদের সাথে, নুরুল ইসলাম মনির সাথে গোলাম আজমের সখ্য সামাজিক পরিসরে, এমনকি জিল্লুর রহমান, হাসানুল হক ইনু, রাশেদ খান মেননের সাথে সখ্য সামাজিক পরিসরে। এইসব ছবি দেখে মনে হয় যে জামাতকে তারা কখনো একটা ঘৃণিত রাজনৈতিক শক্তি হিসেবে দেখতো। হ্যাঁ, এটা সবাই জানতো যে জামাত মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে, আর এটা তো সিপিবিও করছে, বামপন্থীদের বেশিরভাগই করছে। আমার প্রথম দিককার ভিডিওগুলোতে আলাপ আছে। এই ভিডিওটা তার কিছু অংশ দেখাচ্ছি। এই ভিডিওতে দেখেন সিপিবি কিভাবে স্বাধীনতার, বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করছিল, কত তারিখে।
তারা নিজেদেরকে মুক্তিযুদ্ধের চ্যাম্পিয়ন বলে দাবি করে, অথচ মুক্তিযুদ্ধের মাত্র এক মাস আগে 1971-এর 25শে ফেব্রুয়ারি তারা 5 দফা দাবি পেশ করে পাকিস্তানি শাসকের কাছে। সে দাবিনামায় তৃতীয় দফায় তারা স্বাধীন বাংলাদেশের বিরোধিতা করে লেখে, কিছু উগ্র বাঙালি জাতীয়তাবাদী তথাকথিত পূর্ব বাংলার নামে অবাঙালি বিরোধী জিগির তুলিয়া এবং মৌলানা ভাসানী স্বাধীন পূর্ব পাকিস্তানের আওয়াজ তুলিয়া জনগণের মনে পশ্চিম পাকিস্তানের জনগণ বিরোধী মনোভাব গড়িয়া তুলিয়া অবস্থাকে আরো জটিল এবং ঘোরালো করিয়া তুলিতেছে। কি ভয়ানক কথা! আর এরাই অন্যদেরকে পাকিস্তানপন্থী বলে গালি দেয়। এই বিবৃতিটা পাবেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র দ্বিতীয় খণ্ডের 657 পৃষ্ঠায়।
এবার আসেন হাসিনার বাপের আমলে, মানে ওই যে সোহরাওয়ার্দীর, ওই যে বুঝছেন তো, ওই যে হ্যাঁ বডিগার্ডের আমলে। পূর্ব পাকিস্তানে রাজনৈতিক সংগ্রাম সারাক্ষণই চলতো এবং নানা ধরনের দাবি দাওয়া এগুলো তৈরিতে, এগুলো ড্রাফট করতে, মিটিং করতে প্রায়ই তৎকালীন জাতীয় নেতারা মিলিত হইতেন। এমনি একটা সভায় এই যে দেখেন গোলাম আজম, পীর মহসিনউদ্দিন দুদু মিয়া, মানে হাজী শরীয়তুল্লাহর ছেলে কিন্তু, মোহাম্মদ আলী, খন্দকার মোস্তাক আহমেদ, মানে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা হিসেবে ওই মিটিং এ আছে। আইয়ুব বিরোধী আন্দোলনে সকল দলকে নিয়ে সম্মিলিত আন্দোলনে তৎকালীন জামাতে ইসলামীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং জামাতে ইসলামীর আমির হিসাবে গোলাম আজমেরও গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। প্রত্যেকটা জোটবদ্ধ আন্দোলনে উনি কিন্তু ছিলেন। শেখ মুজিবের সাথে সভা করতেছেন, এই যে দেখেন ডান থেকে তৃতীয়, এটা গোলাম আজম। আমরা জানি আইয়ুব বিরোধী আন্দোলন করছে আওয়ামী লীগ আর বামেরা, কিন্তু জামাত এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিছিল। আইয়ুব বিরোধী আন্দোলনের এক পর্যায়ে সমস্ত বিরোধী দলের সমন্বয়ে গঠিত হয় জোট। এই জোটের অন্যতম পুরোধা ছিল গোলাম আজম। এবং এই যে সর্বদলীয় সভা, এই জোটের, এই দেখেন এটার মধ্যমণি হিসেবে দেখা যাচ্ছে গোলাম আজমকে। 1971-এর 7ই মার্চ, যেই সময়টাকে আওয়ামী লীগ ঐতিহাসিক বলে দাবি করে এবং 7ই মার্চের ভাষণকে ঐতিহাসিক স্বাধীনতার ঘোষণা বলে দাবি করে, ওই দিন দৈনিক আজাদের 10ই মার্চ 1971 সংখ্যায় শেখ মুজিবকে 7ই মার্চের ভাষণের জন্য জামাত অভিনন্দন জানাইছিল।
অবিলম্বে বিজয়ী আওয়ামী লীগের হাতে ক্ষমতা হস্তান্তরের জোর দাবি জানিয়েছিল জামাত নেতারা। এই দেখেন, 17ই মার্চ 1971 এই বিবৃতিটা প্রকাশিত হয়। দেশকে চূড়ান্ত বিভক্তি থেকে রক্ষার জন্য শেখ মুজিব ইয়াহিয়ার বৈঠকের সফলতা কামনা করিয়া প্রেসিডেন্ট ইয়াহিয়াকে দ্রুত শেখ মুজিবের কাছে ক্ষমতা হস্তান্তরের দাবি জানায় গোলাম আজম। জাতীয় নেতাদের আলাপ আলোচনার সময় এই যে দেখেন, অন্তরঙ্গ আলাপ হচ্ছে একটা বিশেষ মুহূর্তে, গোলাম আজমকে দেখা যাচ্ছে কিন্তু পিছনে দেখেন। শুধু গোলাম আজম না, তৎকালীন জামাতের সর্বোচ্চ নেতা মাওলানা মওদুদী উনিও ছিলেন অন্যান্য দলের সাথে একসাথে আন্দোলনে। এই যে দেখেন মিটিং করতেছে শেখ মুজিবুর রহমানের সাথে। তাইলে কেন জামাতের উপরে আওয়ামী লীগ বিলাপ হল? 2001 সালের অক্টোবরে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ মাত্র 58টা আসনে বিজয়ী হয় আর বিএনপি 197টা আসন পায়। জোটবদ্ধভাবে নির্বাচন হয়েছিল বিএনপি এবং জামাত একসাথে। এর ফলে ইসলামপন্থী দলসমূহের 20 ভাগ ভোট একতরফা বিএনপি পায়। এইসব ভোট থেকে বঞ্চিত হয়ে আওয়ামী লীগ নানা সিটে 5 থেকে 20 হাজার ভোটের ব্যবধানে বহু আসন হারায় এবং আওয়ামী লীগ নির্বাচনে শোচনীয়ভাবে পরাজিত হয়। এর কারণ হিসেবে চিহ্নিত করে জামাত বিএনপি জোট। জামাত এবং বিএনপি যদি একসাথে থাকে তাইলে আওয়ামী লীগের কোনো চান্স নাই বাংলাদেশের কোনো নির্বাচনে জেতার। এবং সেই জন্যই দেখেন বাম আওয়ামী লীগ এদের সবার এজেন্ডা হচ্ছে জামাত আর বিএনপি কে আলাদা করে দেওয়া। এবং এই জামাত নেতাদেরকে যুদ্ধাপরাধীর অপবাদ দিয়া আওয়ামী লীগ ব্যাপক প্রচার অভিযান চালায়, যেটা শুরু হয়েছিল ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটি থেকে। এটা প্রাতিষ্ঠানিক রূপ পায় 2009 সালে আওয়ামী লীগের ক্ষমতা দখলের পর মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে। যাদেরকে একসময় বলা হয়েছিল পাকিস্তানের দালাল, কোলাবোরেটর, অ্যাক্টের নামও ছিল কোলাবোরেটর অ্যাক্ট, তাদেরকেই আওয়ামী লীগ বলে যুদ্ধাপরাধী। দুই রকম টার্ম, কারণ এই টার্মটা এখন দরকার, এই টার্মটা দিয়ে তাদেরকে জুডিশিয়াল কিলিং বা আদালতের মাধ্যমে হত্যা করা যাবে। এর সাথে আছে ছাত্র শিবিরকে জল্লাদ টাইপের একটা সংগঠন হিসেবে পরিচিত করা যায়, যেন জামাত আর শিবিরের রাজনীতির মধ্যেই সশস্ত্রতার উপাদান আছে, এটা একটা অবিচ্ছেদ্য অংশ। এই বিষয়টা নিয়ে একটু আলাপ করে নিই। আমি এটা বলতেছি না যে ছাত্র শিবির মারপিট খুনাখুনি করে নাই। বাংলাদেশের শিক্ষাঙ্গনে সন্ত্রাস বা অস্ত্রের ব্যবহারে এমন কোন সংগঠন নাই যে করে নাই, আপনি নাম বলতে পারবেন না। বাংলাদেশে আমরা খুবই হিংস্র, ভিন্নবাদ বা অন্যকে পীড়ন করে আমরা মজা পাই, এক অদ্ভুত সাইকোলজি। আপনি ছাত্র সংগঠন করলে নিজের দলকে, নিজের দলের কর্মীকে রক্ষা করতেই হবে, আর এই জন্য আপনি ইচ্ছা না থাকলেও মারপিটে যুক্ত হইতেই হবে। আমি তো ছাত্র ইউনিয়ন করতাম, মানুষ বলে হারমোনিয়াম পার্টি, মানে মারপিট করে না। সেই আমিও, আমার সাথে যারা মেডিকেল কলেজে ছিল তারা সাক্ষ্য দেবে যে এই জন্যেই এই মারপিটে যুক্ত হইতে হয়েছিল। আমরা যখন স্কুলের ছাত্র ছিলাম, এমনকি এইচএসসিরও ছাত্র ছিলাম, সেই সময় মারপিট ছিল, খুনাখুনি ছিল। আমার স্কুলের ছাত্র মারা গেছে, স্কুলের আরেক ছাত্রই মারছে, বগুড়া জেলা স্কুলের পল্লব ভাই, আমার 1 বা 2 বছরের সিনিয়র ছিলেন, সূত্রাপুরের এক নিরীহ একটা ছেলে, মেরা ফেলল।
আমি তখন ইন্টারমিডিয়েটে, আমার বন্ধু আমার সাথে পড়তো, তাপসকে মাইরা ফেললো। তখন কোনো দল ছিল না, কোনো রাজনীতি ছিল না, কোনো ছাত্র সংগঠন ছিল না, মার্শাল ল তখন, যখন তাপস মারা যায়। সেই স্কুল কলেজের মারপিট যখন সংগঠিত দলের প্রত্যক্ষ পরিকল্পনায় আর আশকারায় আরো বিস্তৃত হয়, তখন একটা ভয়ানক রূপ লাভ করে। একটা প্রবাদ আছে না বাংলায়, সব মাছই গু খায়, ঘাউড়া মাছের নাম হয়। সেরকম শিক্ষা প্রতিষ্ঠানে সবাই বিশাল আকারের মারপিট করলেও নাম হয় শুধু ছাত্র শিবিরের। আর কেমন করে হয় আসেন সেটা একটু দেখি। আসেন আমরা দেখি প্রথম আলো কিভাবে টাইটেল করে যদি ছাত্রলীগ সন্ত্রাস করে। আসেন আমরা আরো একটা সংবাদ দেখি প্রথম আলো থেকে। আসেন আরো একটা সংবাদ দেখি। দেখেন সংবাদ প্রকাশের ধরন দেখেন, একটা প্যাটার্ন দেখেন। ছাত্রলীগ যখন সন্ত্রাস করে তখন সেটা সন্ত্রাসের অভিযোগ, আর যখন শিবিরের বিরুদ্ধে অভিযোগ আসে তখন সেটা হইছে সে বিষয়ে প্রতিবেদক নিশ্চিত, একেবারে মনে হয় উপস্থিত ছিল। শুধু নিশ্চিতই না, সে তার জাজমেন্ট সংবাদের মধ্যে ঢুকাই দিছে। কোন সংবাদ প্রকাশের আগে অভিযুক্তের বক্তব্য নিতে হয়। ছাত্রলীগের বিরুদ্ধে যে অভিযোগ সেই সময় বক্তব্য নেওয়া হয় ছাত্রলীগের, কিন্তু শিবিরের বিরুদ্ধে যে অভিযোগ সেই সময় শিবিরের বক্তব্য নেওয়া হয় না। বাংলাদেশের প্রধান দৈনিকগুলা এইরকম বায়াসড সংবাদ ছাপে। আসেন আমরা একটু ইতিহাস দেখি। আমি তো রাজশাহী ছাত্র ছিলাম, তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা ইতিহাস দিই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমার হিসাব অনুযায়ী স্বাধীনতার পর থেকে মারপিটের বলি হয়েছে 24 জন ছাত্র। এর মধ্যে ছাত্র শিবিরের 16 জন, ছাত্রলীগের 5 জন, ছাত্রদল, ছাত্রমৈত্রী, ছাত্র ইউনিয়নের একজন করে। আহত হয়েছে 3000-এর মতো। মার খাইছে সবচেয়ে বেশি কে? শিবির। মারাও গেছে শিবিরের কর্মী সবচেয়ে বেশি। তো রাজশাহী ইউনিভার্সিটিতে ছাত্র শিবিরের সাথে এই মারপিটের শুরুটা কিভাবে জানেন? 1982 সালে শিবির নবীন বরণ করতে গেছিল। সেই নবীন বরণ শুরুর আগেই প্রগতিশীলরা দল বাইন্ধে ঝাঁপায় পড়ে শিবিরের উপরে। অপ্রস্তুত অবস্থায় মার খেয়ে 4 জন শিবিরের কর্মী নিহত হয়। 4 জন সংখ্যাটা ফেলে দেওয়ার মতো না। শুরুটা করলো কে? শিবির করছে নাকি প্রগতিশীলরা করছে? এবার আমারে বুঝান যে শিবিরের এরপরে কি করা উচিত ছিল? হ্যাঁ, ওই শ্রীচৈতন্যের মতো বলবে মেরেছে কলসির কোনা, তাই বলে কি প্রেম দেবো না? মাইরের পর মাইর খাওয়া দেওয়া নাকি প্রতিরোধের এবং প্রয়োজনে প্রত্যাঘাতের সামর্থ্য অর্জন করা? কোনটা রাজনীতি? মাইর প্রতিরোধ করছে এবং প্রয়োজনে প্রত্যাঘাতের সামর্থ্য অর্জন করছে, সেটা শিবির করছে, পাল্টা মার দেওয়ার সক্ষমতা অর্জন করছে, তখন কান্দে। এখন কান্দাকাটি শুরু হয়ে গেছে। তো শুরু করার সময় মনে ছিল না যে এক সময় পাল্টা মাইর খাইতে হইতে পারে। যে কোনো অ্যাকশন আপনি নেন না কেন, আপনাকে মনে রাখতে হবে আপনি ঠিক একই অ্যাকশনের শিকার হইতে পারেন। আপনি কাউকে মাইর দিলে মনে রাখতে হবে আপনি নিজেও মাইর খাইতে পারেন। ওই যে গান আছে না, হ্যাঁ, হয়তো কিছুই নাহি পাবো তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব। সেরকম প্রগতিশীলদের আকাঙ্ক্ষা, হয়তো পিটুনি নাহি খাবো তবুও তোমায় আমি দুই হাতে পিটাইয়েই যাব।
আমরা যখন মেডিকেল কলেজে পড়ি তখন জামিল ভাই মারা যায়, শিবিরের হাতেই মারা যায়। মারা যাওয়ার পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রত্যেক রাত্রে নিয়ম করে শিবিরের রুমগুলোতে হামলা চালাতো। একদিন আমার সামনে গণকপাড়ায় ছাত্র ইউনিয়ন অফিসে আলাপ করতেছে ছাত্র ইউনিয়নের ছেলেরা, বিকালে চা খাইতে খাইতে, মানে নাস্তা করতে করতে আলাপ করতেছে যে আজকে কোন রুম ভাঙা হবে শিবিরের। খুব ক্যাজুয়ালি, যেন মজার একটা কাজ করতে যাবে রাত্রিবেলা। মেজাজ খারাপ হয়ে গেল। আমি বললাম, আপনারা মেডিকেল কলেজের আগুন ইউনিভার্সিটিতে নিয়ে যেতেছেন কেন? আর এই আগুন থেকে তো আপনারাও রক্ষা পাবেন না। তাই হইল, শিবির সংগঠিত হয়ে এমন কঠিন মাইর দিল যে প্রগতিশীলরা ইউনিভার্সিটি ছাড়া হয়ে গেল, আউট হয়ে গেল। এইবার আসেন দেখি জামাত বা শিবিরের রাজনীতির মধ্যে সশস্ত্রতার উপাদান কোনো আছে কিনা। এক কথায় না, নাই। জামাত চায় নিয়মতান্ত্রিকভাবে রাষ্ট্র ক্ষমতায় যাইতে এবং প্রচলিত নিয়মতান্ত্রিক রাজনীতির সকল পদ্ধতি মেনে রাজনীতি সে করতে চায়। তার ঘোষণাপত্র দেখেন, তার গঠনতন্ত্র দেখেন, দেখেন সে কি চায়। তো এমন একটা দলকে আপনি রাজনীতি করতে দেবেন না? স্বাধীনতার বিরোধিতা করছিল তো তাহলে দিলু বড়ুয়াকে তো রাজনীতি করতে দিতেছেন, মন্ত্রীও বানাইছেন। পাকিস্তানি সেনাবাহিনীর অফিসার হইয়া ফারুক খান মন্ত্রী হয় নাই? যাই হোক, রাজনৈতিকভাবে সশস্ত্রতার পক্ষে না এমন একটা দলকে প্রগতিশীলরা সহিংস হইতে বাধ্য করছে। এইটা দায় তৎকালীন ছাত্র সংগ্রাম পরিষদের নামের বামপন্থীদের। আপনি যে কারেন্সিতে এক্সচেঞ্জ করতে গেছেন সে কারেন্সিতেই রিটার্ন পাইছেন। এখন কান্নাকাটি করে লাভ আছে? আপনি তো টাকা এক্সচেঞ্জ করতে গিয়ে ডলার রিটার্ন চাইতে পারেন না, তাই না? চড়ের বদলে বাংলাদেশে থাপ্পড় দিতে জানতে হয়, নয়তো মাথায় বৈশা মূত্র ত্যাগ করে সবাই। এটা রাজনীতি, সমাজ, রাষ্ট্র বুঝলে সেদিন প্রগতিশীলরা বুঝবে বাংলাদেশের মতো দেশে জামাতের মতো একটা ইসলামী দলের প্রয়োজন ছিল এবং এখনো আছে। এই কথাটা বাংলাদেশে কেউ সাহস করে কইবে না, কারণ কইলে প্রগতিশীলদের খাতা থেকে নাম কাটা যাবে। কেন প্রয়োজন ছিল এটা বোঝার জন্য কেউ আলাপ করতে চাইলে আইসেন, সরাসরি আলাপ করব। কিন্তু মনে রাখেন, আমি ইন্টেলিজেন্ট লোকদের সাথে আলাপ করি, বেকুবদের সাথে।